বুসানে অবস্থিত অত্যন্ত জনপ্রিয় একটা ইউনিভার্সিটি Tongmyong ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন চলমান আছে। ফার্স্ট রাউন্ডের অ্যাপ্লিকেশন চলবে আপনার এপ্রিলের 7 থেকে এপ্রিলের 18 তারিখ পর্যন্ত এবং সেকেন্ড রাউন্ডের অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে জুনের 2 থেকে জুনের 13 তারিখ পর্যন্ত। এবং ব্যাচেলর আপনারা চমৎকার কিছু সাবজেক্ট পেয়ে যাবেন, global business, tech management and innovation, culture and design management এবং AI and computer engineering, mechatronic and automotive engineering, information and system security. চমৎকার 6টা সাবজেক্ট আপনার ব্যাচেলর প্রোগ্রামের জন্য পেয়ে যাবেন এবং টিউশন অনেকটা রিজনেবল। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের পুরো সময় জুড়ে আমরা কথা বলবো Tongmyong University নিয়ে। Tongmyong ইউনিভার্সিটিতে দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় সিটি বুসানে অবস্থিত। আজকের পুরো সময় জুড়ে আমরা Tongmyong University নিয়ে বলবো, এখানকার অ্যাপ্লিকেশন ফি নেই এবং কোন কোন সাবজেক্টগুলো ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করছে, টিউশন ফি কত, আইএলটিএস কত থাকলে আপনি কত স্কলারশিপ পাবেন, পুরো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সো Tongmyong ইউনিভার্সিটিতে বলেছি অ্যাপ্লিকেশন ফিটা নেই, বাট অ্যাপ্লিকেশন ফিটা হচ্ছে 50,000 কোরিয়ান ওন, যেটা আপনার টিউশন ফির সাথে অ্যাড হবে। যখন আপনি টিউশন ফিটা পে করবেন তখন আপনি Tongmyong ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন যে 50,000 ওন আছে ফিটা আর কি, সেটা আপনি পে করবেন। সো এখানে অ্যাপ্লিকেশন চলমান আছে। ফার্স্ট রাউন্ড হচ্ছে এপ্রিলের 7 থেকে 18 তারিখ পর্যন্ত, সেকেন্ড রাউন্ড হচ্ছে জুনের 2 থেকে 13 তারিখ পর্যন্ত। লম্বা সময় থেকে অ্যাপ্লিকেশন চলবে। আপনারা যারা Tongmyong ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে সাবজেক্টে আপনারা ব্যাচেলরে অনেকগুলো সাবজেক্ট আপনারা পেয়ে যাবেন, global business, tech management and innovation, culture and design management, আর হচ্ছে AI and computer engineering, mechatronics and automotive engineering এবং ইনফরমেশন সিস্টেম অ্যান্ড সিকিউরিটি। আপনার আইএলটিএস স্কোর যদি 5.5 থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি 20% স্কলারশিপ পাবেন, 6 থেকে থাকলে 30% স্কলারশিপ পাবেন, 7 থেকে থাকলে 40% স্কলারশিপ পাবেন এবং 8 থেকে থাকলে 50% স্কলারশিপ পাবেন। সো এবার বলছি টিউশন ফিটা কত। Global business, tech management and innovation এবং কালচারাল অ্যান্ড ডিজাইন ম্যানেজমেন্ট, এই তিনটা ডিপার্টমেন্টের জন্য আপনাদের টিউশন ফিটা অনেকটাই কম। এটাতে আপনার মাত্র 29,63,000 কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় 2.5 লাখ টাকার কাছাকাছি, এবং আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনার টিউশন ফিটা আসবে। আর পরবর্তী যে তিনটা ডিপার্টমেন্ট আছে, AI and computer engineering, mechatronic and automotive engineering, information system and security, science এর ইঞ্জিনিয়ারিং এর এই তিনটা সাবজেক্টের টিউশন ফিটা এটাও অনেকটাই কম অন্যান্য ইউনিভার্সিটির সাথে তুলনা করলে। এটা হচ্ছে 40,70,000 কোরিয়ান ওন, যেটা হচ্ছে বাংলা টাকায় 3,50,000 থেকে 60,000 টাকার কাছাকাছি। আপনার আইএলটিএস স্কোর উপর ডিপেন্ড করে আপনার স্কলারশিপ পাবেন এবং সেই সাথে টিউশন ফিটা অনেকটাই কমে যাবে। সো Tongmyong University বুসানে অবস্থিত হওয়াতে সেখানকার জবের অপরচুনিটিটা ফার বেটার। আমি সবসময় আপনাদেরকে বলি, যারা আপনারা দক্ষিণ কোরিয়াকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিয়েছেন, আপনারা যত দ্রুত সম্ভব কোরিয়ান ভাষার বেসিকটা শিখে ফেলবেন। আশা করছি আপনাদের দক্ষিণ কোরিয়া জার্নিটা স্মুথ জার্নি হবে ইনশাআল্লাহ। আর হচ্ছে এই আজকে এতটুকুই Tongmyong University নিয়ে। আমাদের অসংখ্য স্টুডেন্ট Tongmyong ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। আপনাদের Tongmyong ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে বা দক্ষিণ কোরিয়ার অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল, লোকেশন হচ্ছে মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে WhatsApp করবেন অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে দ্রুত রেসপন্স করবো, কিংবা আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের অফিসিয়াল WhatsApp নাম্বার ইনশাল্লাহ নক করবেন আর কি। সো ইন শর্টে আবার আপনাদেরকে Tongmyong নিয়ে রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, Tongmyong University ব্যাচেলর প্রোগ্রামের অ্যাপ্লিকেশন চলছে। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস 5.5 এবং আপনার 5.5 থাকলে 20% স্কলারশিপ পাবেন এবং আইএলটিএস 8 থাকলে 50% পর্যন্ত স্কলারশিপ পাবেন। এখানকার টিউশন ফিটা অনেকটাই রিজনেবল, সব মিলিয়ে 2 লাখ টাকার কাছাকাছি আপনার টিউশন ফি আফটার স্কলারশিপ, এবং Tongmyong University হতে পারে আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন। আজ তাহলে এই পর্যন্ত, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।